হ্যাঁ, মানে স্কুলের কাজ দেখুন কি করছেন, হাতের লেখা ভালো হবে না কিন্তু।
হ্যাঁ, লিখছি।
পেন্সিল আগে ঠিক করে ধরুন, ওটা মুছুন। এই মো থেকে চাঁদ পর্যন্ত টানা লিখতে দিয়েছে, পরিষ্কার করে আর বড় বড় করে লিখবেন, ঠিক আছে? হাতের লেখা যেন সুন্দর হয়, লিখুন। রাবার দিয়ে মুছুন আগে, মোটা একদম ভালো হয়নি কিন্তু।
আমি সুন্দর করে বোর্ড বিটি
যেহেতু ফাইনাল পরীক্ষা আর 3 দিন মতো বাকি আছে, তো আজকে সোনার লাস্ট স্কুল ছিল, তো কিছু স্কুলের হোমওয়ার্কের কাজ লিখতে দিয়েছিল, সেই কাজগুলো সন্ধ্যাবেলা ওকে আমি বসিয়ে লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। ওনার লেখা আছে, আমি পড়ুন তো একটু।
হয়েছে।
আজকে হাতের লেখাটা খুব সুন্দর হয়েছে, এরকম বড় বড় করে লিখবেন।
ম ম তারপর কি?
অন্তর্য।
ম উন্ত ম উন্ত জ র ল ব তারপর স পে তার মধ্যে চ দন্ত স হ ড শূন্য ড ঢ শূন্য ড উন্ত স থন্ডে তা অনেক ছ বিশাল ধ চন্দ্র বিদু চা।
বাবা, খুব সুন্দর হয়েছে আজকে, লেখাটাও সুন্দর হয়েছে, পড়াটাও খুব সুন্দর হয়েছে। এই স্কুলের অন্য খাতায় কি কাজ দিয়েছে বার করুন, ঠিক আছে?
ঠিক আছে।
ইয়া বলো, ইংরেজি খাতায় বড় হাতের আগের বর্ণ লিখতে দিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ
লিখুন, এই নিন, পড়ে পড়ে লিখবেন, লিখুন। এখানে সোনার একটা খাতার কাজ লিখে কমপ্লিট হয়ে গিয়েছিল, বাকি ছিল আরও অন্যান্য খাতা এবং পড়ার কাজ, সেগুলো আবারও সোনা লিখতে শুরু করে দিয়েছিল। আছে সোনা, পড়ুন তো একটু, পড়ুন।
হ্যাঁ হয়েছে। দেখুন
তো হাতের লেখা ভালো হচ্ছে, আরো ভালো করতে হবে কিন্তু,
সিডি সবথেকে সুন্দর হয়েছে এই সিটা আর এই পিটা।
তাই না? খুব সুন্দর হয়েছে আমার সোনার হাতের লেখা আজকে।
C D K S M N P Q S T V W.
পড়ুন। আচ্ছা, স্কুলের খাতায় আর কাজ নাই, ঠিক আছে? একটু পড়া করতে হবে। এবার জিকে বইয়ের প্রশ্নগুলো ধরবো আজ আবার। হ্যাঁ,
আমি আজকে কি হয়েছে জানেন?
কি হয়েছে?
স্কুলে এটা ধরেছে স্যার।
কোনটা জিকে বইয়ের প্রশ্ন?
না না না, ও না, এক চন্দ্রের বইয়ে এটা ধরেছে।
তাহলে
একে চন্দ্র
দুই পক্ষ এগুলো
না বানান এক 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 বানান করিনি,
এক এক, তাহলে
এগুলো বানান করেছে, বানান করে বলতে হয়েছে আমার।
কোনগুলো বাংলা বইয়ের নাকি অঙ্ক বইয়ের? এই তো,
বাংলা বইয়ের
এই যে,
ওইটা না,
এই যে সব বই বার করে দিয়েছি, এর থেকে বার করুন কোনগুলো দেখি,
এই যে অঙ্ক বইয়ের এইটা ধরেছে,
বার করুন দেখি
এটা ধরেছে।
কোনগুলো ধরেছে।
আমি জানি মনে হয় এই বইতে সেই একে বানান করা আছে না, 8 8।
আচ্ছা আমি দেখছি, আমি দেখে নিচ্ছি, আপনি ওই জিকে বইয়ের প্রশ্নগুলো একটু ধরেই পড়ুন তাহলে। হ্যাঁ না, জিকে বইয়ের প্রশ্নগুলো একটু বলুন। হ্যাঁ
মামি আমার এই হ্যাঁ বলছি
মানে এই যে এগুলো ধরেছিল শোনা, এই যে 51 থেকে, এই বানানগুলো একটু কঠিন, আপনি এক্ষুনি পারবেন না, আর একটু বড় হন।
মামি আমি শুধু এইটা পারবো। এ
কয়াকার,
না আপনি বলুন না, তাহলে কি পরীক্ষা দিয়ে আপনি বলে আসবেন এ ক 9 9
এ কয়াকার দন্ত নয় নয় 51। আচ্ছা ছাড়ুন, 1 থেকে 10 পর্যন্ত পড়িয়েছিল বানান।
1।
আচ্ছা সব শিখে নেবেন আপনি এর পরের বছরে, ঠিক আছে? সবগুলো এক বছরে শেখা যাবে না, অনেক কঠিন আছে। আচ্ছা এবার এই জিকে বইয়ের প্রশ্নগুলো একটু ধরি, হ্যাঁ ওগুলো পড়ুন তাহলে, চলে আসুন। বলুন, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন কত তারিখে বলুন?
25শে বৈশাখ,
নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন কত তারিখে?
23শে জানুয়ারি
26শে জানুয়ারি কি?
প্রজাতন্ত্র দিবস,
1ই জুলাই কি?
কি জুলাই ডক্টর বিধান চন্দ্র রায়ের জন্মদিন, স্বাধীনতা দিবস,
15ই আগস্ট কি? কত সালে? 1900?
বিশ্বকবি 1947 সালে আমাদের 15 আগস্ট স্বাধীনতা দিবস,
5ই সেপ্টেম্বর কার জন্মদিন বলুন?
2রা অক্টোবর
5ই সেপ্টেম্বর কার জন্মদিন আমি বলেছি?
জানি না সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন,
সর্বপল্লী। তাহলে সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন কত তারিখে? 5ই সেপ্টেম্বর।
5ই সেপ্টেম্বর,
এক্ষুনি বললাম না? মহাত্মা গান্ধীর জন্মদিন কত তারিখে বলুন? টাক দাদু বলুন।
25
দোসরা
2রা অক্টোবর মহাত্মা গান্ধীর জন্মদিন।
জন্মদিন। 14ই নভেম্বর কার জন্মদিন বলুন? বলুন।
নভেম্বর
জওহরলাল নেহরুর। বলতে পারছেন না কেন? প্রত্যেক দিন পড়াচ্ছি।
জওহরলাল নেহেরুর জন্মদিন অথবা শিশু দিবস।
অথবা শিশু দিবস। ছাড়ুন, বই এরকম দৌড়াতে নেই, ভাঁজ করতে নেই। 25শে ডিসেম্বর কার জন্মদিন বলুন? 25শে ডিসেম্বর কার জন্মদিন?
জানি না।
যীশু খ্রিস্টের
যিশু খ্রিস্টের জন্মদিন অথবা শিক্ষক দিবস।
অথবা সব ভুলভাল বলছেন কি জন্যে? প্রশ্ন আপনাকে ধরছি, আপনি বুঝতে পারছেন? তাহলে আগে ভালো করে শুনুন যে কোন প্রশ্ন আমি ধরছি আপনাকে। তাহলে 25শে ডিসেম্বর কার জন্মদিন বলুন? যীশু খ্রিস্টের
যিশু খ্রিস্টের জন্মদিন অথবা বড়দিন, সান্টা ক্লজ বড়দিন।
অথবা বড়দিন। এবার নাম বলুন এই মানুষগুলোর। এনার নাম কি?
রবীন্দ্রনাথ ঠাকুর,
এনার নাম কি? এনার নাম কি? ঈশ্বর।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মহাত্মা গান্ধী,
এনার নাম কি? এনার নাম কি? এই মানুষটার নাম কি?
কাজী নজরুল ইসলাম, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, দেববন্ধু চিত্তরঞ্জন দাস, ঋষি অরবিন্দ ঘোষ, শ্রী শ্রী রামকৃষ্ণ দেব, স্বামী বিবেকানন্দ, রাজা রামমোহন রায়।
বিদ্রোহী কবি। এনার নাম কি? এনার নাম কি? এই মানুষটার নাম কি? ওনার নাম কি? এনার নাম কি? আচ্ছা, এই মানুষটার নাম কি?
এই লাড্ডু করে
এই মানুষটার নাম কি?
স্যার আশুতোষ
মুখোপাধ্যায়।
মুখোপাধ্যায়, যতীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়।
এনার নাম কি? মুখোপাধ্যায়।
এটা মুখোপাধ্যায়, এটা মুখোপাধ্যায়।
হ্যাঁ হ্যাঁ, বন্দ্যোপাধ্যায় এটা। আর এনার নাম সুরেন্দ্রনাথ।
আপনি বলুন না, তাহলে কি পরীক্ষায় গিয়ে আপনি বলে আসবেন?
তাহলে বলতে হয়।
সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়,
হ্যাঁ, এনার নাম কি?
মাস্টারদা সূর্য সেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়,
এনার নাম কি? এনার নাম কি? ডক্টর।
ডক্টর বিধানচন্দ্র রায়,
এনার নাম কি?
Mother Teresa,
এনার নাম কি? নেতাজি।
Netaji Subhash Chandra Bose, Haji Mohammad Mohsin.
এনার নাম কি? প্রত্যেক দিন এইগুলো একবার করে পড়বেন, তাহলে সব মুখস্থ হয়ে যাবে। আর কিন্তু 4 দিন বাকি আছে পরীক্ষার। এই প্রশ্নগুলো ধরি, দেখি ছাড়ুন। বলুন, কোন গাড়ি রোগী বহন করে?
অ্যাম্বুলেন্স,
ঘোড়ায় টানা গাড়িকে কি বলা হয়?
গাড়ি ও টাঙ্গা টাঙ্গা, অটো রিক্সা না,
দু চাকার গাড়ি কোনগুলি? শুধু ভুল বলে প্রত্যেক দিন।
মোটরসাইকেল, সাইকেল, অটো রিক্সা, রিক্সা,
3 চাকার গাড়ি কোনগুলি? দুলবেন না, বাবু হয়ে বসুন। আর কি প্রশ্ন ধরছি ভালো করে আগে শুনুন মন দিয়ে, তারপরে উত্তর দেবেন। কোন গাড়ি আগুন নেভায়?
দমকল,
কোন গাড়ি গরুতে টানে?
বড় বড় গাড়ি,
কোন গাড়ি লোহার লাইনের উপর দিয়ে চলে?
ট্রেন, ট্রাম, পাতাল রেল,
মাটির নিচ দিয়ে চলে কোন গাড়ি?
পাতাল রেল, উড়োজাহাজ, কলকাতা টানা রিক্সা,
আকাশপথে চলে কি? কোন গাড়ি মানুষ টানে? সৈন্যদের গাড়ির রং কেমন?
সবুজ,
জলপথের যানবাহনগুলি কি কি?
নৌকা, জাহাজ,
বলুন, চলে আসুন। এটাকে কি খেলা বলা হয়?
আর বলতে ফুটবল, দাবা, টেবিল টেনিস, ভলিবল,
এটাকে, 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 আচ্ছা, এটাকে, এটাকে, উঠে আসুন, দেখুন আগে এটাকে কি খেলা বলা হয়?
ক্রিকেট, hockey,
হকি। এটাকে,
tennis, badminton,
এটাকে, আচ্ছা। এবার বলুন, বাস কোথায় থামে?
bus stop,
রেলগাড়ি কোথায় থামে?
স্টেশনে, বন্দরে, বিমানবন্দরে,
জাহাজ কোথায় নামে? উড়োজাহাজ কোথায় ওঠে ও নামে? রোগীর চিকিৎসা হয় কোথায়?
হাসপাতালে, বিদ্যালয়ে, আদালতে, মন্দিরে।
লেখাপড়া শেখানো হয় কোথায়? বিচার হয় কোথায়? দেবদেবীর পুজো করা হয় কোথায়? আচ্ছা, সপ্তাহে কটি দিন কি কি? তো বন্ধুরা, খাতার কাজগুলো সোনাকে লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে পরীক্ষায় জিকে বইতে যে প্রশ্নগুলো ধরবে সেই প্রশ্নগুলো প্রতিদিনই পড়ায়, তো আজকেও সেগুলো একটু পড়িয়ে নিয়ে ছুটি দিয়ে দিয়েছিলাম ওকে। তো আজকের ভ্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much. আবার একবার বলুন, বলুন ইংরেজিতে 7টি বারের নাম হলো, বলুন সানডে,
ইংরাজিতে চাকরি বারের নাম না বললাম না, Sunday, Monday, Tuesday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
Tuesday, Tuesday. আমাদের দেশে কটি ঋতু ও কি কি বলুন?
ছটি ঋতু: গ্রীষ্ম, বর্ষা,
কি কি? তারপরে শরৎ, হেমন্ত।
শীত, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত।
কত দিনে এক বছর হয়?
365 দিনে এক বছর হয়।
কত ঘন্টায় একদিন হয়?
24
বলুন, কত ঘন্টায় একদিন হয়? বলুন।
24 ঘন্টায় একদিন হয়।
দিক কটি ও কি কি বলুন?
দিন 10টি।
কি কি বলুন? দিক 10টি, কি কি? পূর্ব, পশ্চিম।
পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, দক্ষিণ, নদী, বায়ু, উত্তর, অত।
বাহ বাবা, খুব সুন্দর হয়েছে। বলুন, পাখা চালাতে হয় কখন?
গরমকালে,
গরম জামা কাপড় পরতে হয় কখন?
শীতকালে,
ছাতা ব্যবহার করতে হয় কখন?
বৃষ্টির সময়, বিশাল রোদের সময়।
গেঞ্জি উঁচু করতে নেই। দিনের বেলা আকাশে কি দেখা যায়?
তা তো
দিনের বেলা বলেছি। দিনের বেলা আকাশে কি দেখা যায়?
সূর্য মেঘ,
রাতের আকাশে কি দেখা যায়?
চারটা।
মেঘ থেকে কি হয়? আচ্ছা, তাহলে আমাদের জিকে বইয়ের প্রশ্ন আমরা পারবো না?
এটা পড়বেন না?
ওগুলো পড়তে হবে না, জিকে বইয়ের প্রশ্ন আমরা আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।
পড়বেন।